এবার নন্দীগ্রামে শুভেন্দুকে চোর চোর স্লোগান। গত বুধবার প্রচারে বেরিয়ে নন্দীগ্রামে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে শুনতে হয় চোর চোর স্লোগান। এর পাল্টা শুভেন্দুর কনভয় ঘিরে চোর চোর স্লোগান দিল তৃণমূল কর্মী সমর্থকরা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নন্দীগ্রাম। নন্দীগ্রাম এক ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের জেলে মারা 37 নম্বর ও বৃন্দাবনপুর 36 নম্বর বুথ এলাকায় গেলে দেবাংশুর পথে আটকে দাঁড়ায় বেশ কিছু বিজেপি কর্মী সমর্থকরা। তারা দেবাংশুকে দেখতে পেয়ে রীতিমতো চোর চোর স্লোগান তুলতে থাকে। এরই পাল্টা 2 দিন পর শনিবার রাত্রে নন্দীগ্রামের দক্ষিণ কেন্দেমারিতে মনসা পুজোয় যাওয়ার সময় তৃণমূল কংগ্রেসের দেওয়া চোর স্লোগানের মুখে পড়তে হয় শুভেন্দু অধিকারীর কনভয়কে।
Bureau report, Ekhan Sangbad.